নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল আমাদের 19শে অক্টোবর থেকে 25শে অক্টোবর। এই সপ্তাহটা গোল্ডেন উইক, উৎসবের সপ্তাহ। গোল্ডেন উইক কার জন্য? কন্যা রাশি, কন্যা লগ্নের সমস্ত মানুষের জন্য। আচ্ছা, উৎসবের সপ্তাহ, আনন্দের সপ্তাহ, পুজোর সপ্তাহ, শুভ সপ্তাহ। তাহলে কেমন হবে? আনন্দে কাটবে, আনন্দে ভাবে, আনন্দ করে কেটে যাবে সারা সপ্তাহ, আর শুভ ফল আমাদের জীবনে আসবে, ঘটবে, এটা নিশ্চিত। আচ্ছা, এরপরে একটা বড় কারণ কি, 19শে অক্টোবর 12 বছর পর দেবগুরু আসছেন আমাদের একাদশভাবে উচ্চস্থ অবস্থায় আসছেন। তাহলে তো মা লক্ষ্মীর আগমন ঘটছে। আমাদের যে যিনি চতুর্থপতি তিনি আসছেন একাদশভাবে, তার মানে কি হবে? গৃহ নির্মাণ যোগ, বাড়ি গাড়ি গৃহ লাভ, মানে বাড়ি গাড়ি লাভ হবে, এরকম যোগ তৈরি হচ্ছে, ঠিক আছে। সম্পত্তি লাভ হবে, জমি সব জায়গা যে যেমন চাইছো, যেমন যা রিকোয়ারমেন্ট সেগুলো ফুলফিল হবে, মনস্কামনা পূরণ হবে, লক্ষ্য পূরণ হবে, সমস্ত দিক থেকে লাভ হবে, সম্মান লাভ, পদ লাভ, অর্থ লাভ। এবং সূচনাটা এই সপ্তাহ থেকে শুরু হবে, এই 19শে অক্টোবর দিন থেকেই শুরু হবে। এই আগামী 47 দিন, 47 ডেজ খুব ইম্পর্টেন্ট কন্যা রাশি, কন্যা লগ্নের সমস্ত মানুষের জন্য। অ্যাচিভমেন্ট অর্জন করা, লাভ করাই হলো তোমাদের এই 47 দিনের একটা মানে একটা ঘটনা। মানে এই 47 দিন তোমরা শুধু অর্জন করবে, লাভ করবে এবং প্রাপ্তি করবে, অর্থ প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, পদ প্রাপ্তি, ক্ষমতা প্রাপ্তি, সমস্ত কিছু প্রাপ্তি যা তোমরা করতে চাও সেগুলো পাবে তোমরা, এবং খুব ভরপুর মাত্রায় পাবে। এবং 47 দিনে এটা হতেই থাকবে। আগামী 47টা দিন তোমাদের জন্য ভালো একটা দিন, ভালো দিন, ভালো দিন, খুব ভালো দিন, ভালো সুযোগ। একাদশ ভাবে, একাদশ ভাব মানে আয় ভাবে অর্জন করার জায়গায় দেবগুরু আসছেন এবং উচ্চস্থ হচ্ছেন। মনের মতো ফল পাবে, মনের মতো ফল। বহু দিন পর, 12 বছর পর এই সুযোগ এসেছে, সুযোগ আসছে, তোমাদের কাজে লাগাও। কি করে কাজে লাগাবে? যোগ্য পাত্র, যদি পরিশ্রম করেছো ফল পাবে, সাধনা করেছো সিদ্ধি লাভ করবে, পড়াশোনা করেছো অবশ্যই চাকরি পাবে। যার যেমন চাকরি, যে যেমন যোগ্যতা সে তেমন চাকরি পাবে। সরকারি চাকরি, সরকার যদি তোমাদের অনুকূল হয় বা যদি মনে হয় সরকার তোমাদের প্রতি সদয়, তবেই পাবে, না হলে লাথি খাবে। তো ওই দিকে না যাওয়াই ভালো। আর আমি বলবো যে অন্য করো যদি। আর একটা কথাই বলবো যে ওই মানে অর্থ লাভ হবে। অর্থ লাভের কথা এই জন্য বললাম যে সন্তানের দ্বারা উপকৃত। দেবগুরু বৃহস্পতির একাদশভাবে থাকবেন, তার দৃষ্টি থাকবে পঞ্চমভাবে। তাহলে সন্তানের দ্বারা উপকৃত হওয়া, কারো কারো সন্তান লাভ হবে, আবার সন্তানের দ্বারা সম্মান প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, উপকৃত হওয়া, এগুলো হবে। সন্তানের জন্য লাভ, সন্তানের থেকে লাভ, এগুলো নিশ্চিতভাবে মনে রেখো। অর্থ লাভ, প্রেম লাভ, শিক্ষা লাভ, এগুলো হবে। এবং অনেকে বিদেশে যেতে পারবে, শিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রা করতে পারবে। বৃহস্পতির একাদশভাবে থেকে কর্কটে যখন বৃহস্পতি থাকবে তখন তার নবম দৃষ্টি পড়বে আমাদের সপ্তম ভাবে। তাহলে কি বললাম, নবম দৃষ্টি, ভাগ্য দৃষ্টি, ভাগ্য বদলানোর জন্য দৃষ্টিটা কোনটা সেটা পড়বে, কোথায় পড়বে, কোনভাবে পড়বে, সপ্তম ভাবে, মানে যেটা আমাদের ব্যবসা স্থান আর যেটা আমাদের বিবাহের স্থান। তো এখানে দৃষ্টি পড়লে কি হবে, অনেকের হঠাৎ করে বিবাহ হতে পারে, অনেকের দাম্পত্য জীবনে উন্নতি হবে, শান্তি হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, তার থেকে লাভ হবে, ভাগ্য নির্মাণ হবে, ব্যবসায় লাভ হবে, ব্যবসায় অর্থ লাভ এবং কি হবে, অর্থ লাভ এবং বিনিয়োগে লাভ। তো এরকম ঘটনাগুলো ঘটবার চান্স থাকবে। বৃহস্পতি উচ্চস্থ হবে এবং এই দৃষ্টিগুলো তিনি দেবেনই। কোথায়? তার পঞ্চম দৃষ্টি দেবে তোমাদের তৃতীয় ভাবে, মানে বৃশ্চিক রাশিতে, 1 2 3 বৃশ্চিক রাশি 3 নম্বর ঘর। তো এই 3 নম্বর ভাবে পঞ্চম দৃষ্টি দেবে। তাহলে কি হবে, হঠাৎ করে আত্মীয়রা তোমাদের প্রতি সদয় হবে, হঠাৎ করে আত্মীয়রা তোমাদের প্রতি প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। হ্যাঁ, তো এই ব্যাপারটা যেমন ভালো তেমন খারাপ, সাবধান থেকো এই ব্যাপারটা নিয়ে, সাবধান। তো যাই হোক, এটা যেমন সাবধান থাকার ব্যাপার, তেমনি আবার সন্তান থেকে উন্নতি, আর দাম্পত্য জীবন থেকে উন্নতি, ব্যবসা থেকে উন্নতি, শিক্ষা ও প্রেম থেকে উন্নতি, এগুলো যেমন ভালো দিক। অর্থ লাভ হবে, এরা তোমাকে কিছু দিয়ে যাবে, কিন্তু আত্মীয়, এই থার্ড হাউসটাকে বলা হয় ত্রিসরা, মানে একে অনেকটা খারাপ ঘর বলা হয়। তো এইখানে থাকে আমাদের আত্মীয়রা, ভাই বোনরা, এরা থাকে, তো এরা আমাদেরকে ভালো নাও করতে পারে। এদের কারণে এরা আমাদের প্রশংসা করবে, কিন্তু যখন বৃহস্পতি আবার চলে যাবে আমাদের পরবর্তী জায়গায় দশমভাবে ফের ফিরে যাবে, তখন কিন্তু এরা আবার নিজের মুখোশ খুলে নিজের রূপে আসতে পারে। তো এরকম, তো এদেরকে বিশ্বাস নেই। থার্ড হাউস কোনোদিন আমাদের ভালো কিছু দেয় না, ঠিক আছে। তাই বলবো যে এখন যদি কেউ ভাবও করতে আসে তো কেন করছে, কি ব্যাপার, এই সম্বন্ধে যেন অবশ্যই বিচার বিবেচনা প্রয়োজন, এটা বলে রাখবো। বিচক্ষণতার প্রয়োজন আছে এইসব ব্যাপারে। আচ্ছা, চলে আসছি আমি রাশিফলের বিচারে। আচ্ছা, এরপরে আরেকটা এই সপ্তাহে অ্যাডভান্টেজ হলো আমাদের যে বুধ, আমাদের বুধ লগ্নপতি বুধ না থাকবে আমাদের দ্বিতীয় ভাবে, তো রবির সঙ্গে। তো আমরা বুদ্ধি দিয়ে চাইলে সঞ্চয় করতে পারি, কিছু ইনকাম করতে পারি, সেভিংস করতে পারি, আয় সঞ্চয় ভালোই হবে এই সপ্তাহে। আর অষ্টমভাবে আমাদের বুধের দৃষ্টি থাকবে, তাহলে কি হবে, হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ করে ফাটকা ইনকামে লাভ, এগুলো হতে এই সপ্তাহে ঘটনা ঘটবে। কোন কোন দিনে হবে সেটা আমি বলে রাখবো রাশিফলের ডে টু ডে বিচারে, আমি যাচ্ছি একটু পরেই। তো এই সব ঘটনাগুলো ঘটবে, পরিপ্রেক্ষিত বা পারিপার্শ্বিক ব্যাপারটা গ্রহদের এরকম হবে, সেটা আমি বলে রাখলাম। তো এই ব্যাপারটাগুলো মাথায় রেখে সেইভাবে চলবো সেই সমস্ত দিনে যেগুলো আমাদের অনুকূল দিন। 19শে অক্টোবর দিনটা বলবো যে রবিবার, ওই দিনটা কেমন, রবির নক্ষত্রে থাকবে চন্দ্র, তাহলে রবিই কন্ট্রোল করবে সারাদিন, তাহলে কেমন হতে পারে দিনটা? খুব ভালো দিন হবে এই দিনটা। আমাদের রবি আর বুধ প্রায় একসঙ্গেই থাকবে, ওই যে কোথায় দ্বিতীয় ভাবে, তাহলে কেমন করে কাটবে? অর্থ সঞ্চয় হবে, একটু হঠাৎ করে প্রাপ্তি হতে পারে, কারোর দ্বারা প্রাপ্তি হতে পারে, এরকম অনেক ভালো ঘটনাগুলো ঘটবে। সেদিনটা ছুটির দিন, কি করব, আনন্দ করে পরিবারকে নিয়ে কাটিয়ে দাও ভাই, আর কিছু করার কিছু নেই। রিচুয়ালসগুলো অবশ্যই করবে। ধনতেরাস সেদিন থাকবে, সেদিনটা রূপ চতুর্দশী বা নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী, যার যেমন নাম দিয়েছে, কি আবার যম চতুর্দশী এসব বলবে, বাবারে অনেক নাম দিয়েছে, অনেক কাজ করবে, ও একবারে কি সব করবে যেন হই হই ব্যাপার। রিচুয়ালসটা করলেই যেন একটা প্রদীপ জ্বেলে দিলেই যেন সব উদ্ধার হয়ে যাবে, এরকম করে মাথা খারাপ করার কিছু নেই, <clears throat> কিচ্ছু হবে না। আমি আবার বলছি, হ্যাঁ তোমরা করো, শুভ দিনে শুভ কাজ অবশ্যই করতে হয়, এটা কোনো নিয়ম, কিন্তু এর মানে এটাই নয় যে ভাগ্য বদলে যাবে, তাই পাগলামি করার কিছু নেই বা এটা নিয়ে মাথা খারাপ করার কিছু নেই, যেটা করবার সেটা করে দাও। হ্যাঁ, একটা প্রদীপ জ্বালিয়ে দাও, যেই আসুক, ভূত আসুক, প্রেত আসুক, পিতৃপুরুষরা আসুক, নো প্রবলেম, একটা প্রদীপ ডিজার্ভ করে হয়তো তারা আমাদের করে আসছে সবাই, তো করে দাও একটা। চলে আসি রবিবার দিনে। তো আবার সেদিনে রূপ চতুর্দশী, তো সেদিনে অনেকে রূপচর্চা করতে পারে। রূপচর্চার ব্যাপারটা তো আমরা ভুলে যাই, আমরা আসলে প্রদীপ জ্বালানোর প্রতি একটা ব্যস্ততা দেখাই বা ওই নিয়ে সময় কাটিয়ে দিই, এটা করলে হবে না। অনেকে রূপচর্চার দিন, রূপ চতুর্দশী, তার একটা হিস্ট্রি আছে, শ্রীকৃষ্ণের সঙ্গে জড়িত এটা, তো এটা তোমরা জানলে জেনে নেবে। তো এটা দরকার, রূপচর্চা করাটাও দরকার। পরের দিন চলে যাব সোমবার, 20 অক্টোবর। সোমবার দিন চন্দ্র থাকবে হস্তায়, তো চন্দ্রের নক্ষত্রে থাকবে। ওই দিনটা মিডিয়াম একটা দিন, তোমাদের জন্য খুব ভালো দিন না। ওই দিনটা কি হবে, লাভ হবে, তবে লাভ যাই কিছু করবো না কেন আমাদের অনেক কষ্ট করে করতে হবে। দাম্পত্য সম্পর্ক এবং ব্যবসার জন্য ভালো একটা দিন হলো, তো তবুও মন খারাপ থাকবে। ভালো দিন ওটা, সোমবার দিনটা ছুটির দিন। দেখো অমাবস্যার দিন, অমাবস্যার দিনটা চন্দ্র থাকবে দুর্বল বা পীড়িত অবস্থায়, তাহলে মন খারাপ থাকবে। মনের কারক গ্রহটা যদি খারাপ থাকে তাহলে কি হবে, মনে নানা রকম দুশ্চিন্তা থাকতে পারে। তোমাদের কাকে নিয়ে হয়তো ব্যবসা বা দাম্পত্য সম্পর্ককে নিয়েই তোমাদের চিন্তা থাকলো, এরকম একটা সমস্যা হতেই পারে। তো যেহেতু শুক্র আর শনির দ্বারা চন্দ্র থাকবে দুর্বল, মানে পীড়িত অবস্থায় বন্দী থাকবে চন্দ্র, তাই চন্দ্র আমাদের একাদশপতি, সে আয় কিভাবে করব, কোন পথে করব, সেটা নিয়ে আমাদেরকে চিন্তায় থাকতে হবে। আচ্ছা, এরপরে যেটা হবে পরের দিন 21শে অক্টোবর মঙ্গলবার চন্দ্র থাকবে আমাদের চিত্রা নক্ষত্রে। ওই দিনটা মঙ্গলের দিন, ওই দিনটাও বলবো যে একটু টাকা পয়সা সাবধানে হ্যান্ডেল করতে, অকারণে ব্যয় বাড়তে পারে, খরচ বাড়তে পারে, তো এইটা ব্যয় খরচের দিন ওই দিনটা। তো সেদিনটা আরেকটা কথা বলবো শরীর স্বাস্থ্য নিয়ে। লগ্নপতি কার সঙ্গে আছে?
লগ্নপতি আছে মঙ্গলের সঙ্গে। কোন দিনটা থাকবে ভালো করে বুঝে নাও, ভালো করে বুঝে নাও। লগ্নপতি বুধ মঙ্গলের সঙ্গে আছে আর চন্দ্রের সঙ্গে আছে। কবে? 21শে অক্টোবর ওই তুলা রাশিতে থাকবে। 21শে অক্টোবর চারটে গ্রহ থাকবে তুলা রাশিতে একসঙ্গে। তাহলে কি হবে? শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্য যত্নবান হবে, আর যেন কোনো অগ্নি সংক্রান্ত বিষয়ে যেন দুর্ঘটনা না ঘটে সে ব্যাপারে অবশ্যই মানে লক্ষ্য রাখবে। তাহলে কি বলবো, অগ্নি ব্যাপারে, অগ্নি ঘটিত কারণে দুর্ঘটনা ঘটতে পারে, তো সেই ব্যাপারে সাবধান থাকবে। রাহু ওদিকে মঙ্গলের দিকে দৃষ্টি দিয়েই রেখেছে, তাহলে অগ্নিকে আরো বাড়াবে, অগ্নি সংক্রান্ত বিষয়ে অ্যাক্সিডেন্ট ঘটাবে, সেই ব্যাপারে তোমাদের সাবধান থাকতে হবে। মঙ্গলবার দিন চিত্রা নক্ষত্রের দিনটা খুব সাবধান। পরের দিন চলে যাবো 22শে অক্টোবর, ওই দিনটা বুধবার আমাদের সেদিনটা রাহুর দিন, ওই দিনটাও তাই, ওই দিনটাও আমি বলবো যে সমস্ত বিষয়ে শরীর স্বাস্থ্য সমস্ত বিষয়ে সাবধান থেকে আমাদেরকে কাজ করতে হবে। এবং কিন্তু সেদিনটা আমি যেহেতু রাহুর নক্ষত্র এবং বুধবার, তো বলবো যে অর্থকরী দিক থেকে শুভ একটা ব্যাপার, কারণ সেদিনটা আমাদের ফাটকা ইনকাম বা আমাদের এক্সট্রা ইনকামের সুযোগ থাকছে। রাহু আমাদেরকে এসব ইনকামগুলো দেবে, তো ইনভেস্ট করলে লাভ হবে, তো ইনভেস্ট এই জায়গার জন্য ভালো। বাকি যা কিছু করি আমি ভাই, আমি যদি ব্যবসায়ী হই, দোকানদার হই, পড়াশোনা করি, যদি আমি হাউস ওয়াইফ হই, সমস্ত বিষয়ে সাবধান থেকে করবো, রান্নাটাও সাবধানে করবো। কারণ আমি যে বললাম অগ্নি মানে অগ্নি সংক্রান্ত বিষয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার ব্যাপারটা কিন্তু মঙ্গল ও বুধ বা দুটো দিনেই থাকবে। তো এই দুটো দিনের জন্যই আমরা বলবো যে যা কিছু করবো আমরা সাবধানে করব। আর বৃহস্পতিবার দিনটা অনেকটা রিলিফ পাবো আমরা, বিশাখা নক্ষত্রের দিন, সেদিনটা বিভিন্ন ক্ষেত্রে সেটা পরিবার, অর্থ সঞ্চয়, আয়, ব্যয়, সমস্ত ক্ষেত্রে অনেকটা রিলিফ পাবো, অনেকটা ভালো ফল অনেকটা পাবো। দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে আমাদের, তারপরে ব্যবসা বাণিজ্য ভালো চলবে, সমস্ত ক্ষেত্রে কর্ম চাকরি সমস্ত ক্ষেত্রে বিদ্যা সমস্ত ক্ষেত্রে ভালো ফল অনেকটা পাবো। বৃহস্পতিবার দিনটা তুলনামূলক অনেকটা ভালো এই কটা দিনগুলোর থেকে, মঙ্গল আর বুধবার থেকে। আচ্ছা, এবারে চলে যাবো শুক্রবার দিন 24শে অক্টোবর, ওই দিনটা কেমন যেতে পারে? 24শে অক্টোবর শুক্রবার দিনটা থাকবে শনির দিন, খুব ভালো দিন, অতি উত্তম দিন। বৃহস্পতিবার দিন থেকে ভালো দিকে টার্ন নেওয়া শুরু হবে, শুক্রবার দিনটা ভালো দিকে চলে যাবে। তো বৃহস্পতিবার শুক্রবার ওই দিনটা ভালো দিন। কোন কোন দিকে ভালো হবে? ওই যে শুক্র এখন কোথায় আছে আমাদের লগ্নভাবে, তাহলে শরীর ভালো থাকবে, শরীরটা ভালো থাকবে। তারপরে আমাদের চতুর্থ, আমাদের কত নম্বর পতি? নবম পতি, ভাগ্যপতির দিন। তাহলে ভাগ্যপতির দিন নয়, ভাগ্য ভালো রাখার দিন। আর ওদিকে ষষ্ঠপতির দিন সন্তানের দিন, মানে সন্তানের জন্য পরিবারের জন্য ভালো ফল আমরা পাবো, রেজাল্ট পাবো। তো প্রেম শিক্ষা ভালো হবে, ঋণ পেতে পারি, ঋণ শোধ করতে পারি, শত্রুরা কন্ট্রোলে থাকবে, ভাগ্যে শুভ প্রভাব থাকবে, সেদিনটা ভালো একটা দিন, শুক্রবার দিনটা ভালো দিন। পরের দিন চলে যাবো শনিবার দিনটা। শনিবার দিনটায় জ্যেষ্ঠা নক্ষত্রে চন্দ্র থাকবে এবং চন্দ্র থাকবে আমাদের তৃতীয়ভাবে, আর ওদিকে বুধও থাকবে, লগ্নপতি বুধও তৃতীয়ভাবে বৃশ্চিক রাশিতে চন্দ্রের সঙ্গে সহাবস্থান করবে। এই ব্যাপারটা যেটা আমি প্রথমে বলা শুরু করেছিলাম যে আত্মীয় স্বজন এই ব্যাপারটা নিয়ে একটু সাবধান থাকার সময় এসেছে, তো তোমরা কেয়ারফুলি এটাকে হ্যান্ডেল করবে। আর তো বুধের দিন ভালো দিন, সমস্ত কিছুতে ভালো প্রভাব থাকবে, শরীর স্বাস্থ্য, আয় ব্যয় সঞ্চয় সমস্ত কিছু, পরিবার কারবার ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুতে একটা ভালো প্রভাব আমরা দেখতে পাবো, যেহেতু লগ্নপতির দিন সমস্ত বিষয়ে আমরা উন্নতি করতে পারবো আর সমস্ত কিছুতে ভালো রেজাল্ট পাবো, ঠিক আছে। তাহলে 19 থেকে 25 তারিখ এই সময়টা মাত্র কোন দিন একটু সাবধান থাকবো, মঙ্গল আর বুধ এই দুটো দিন সাবধান থাকবো। তারপরে যা যেমন কাজ আমরা করি সাবধান অবস্থায় রেখে আমরা কাজ করব। সপ্তাহটা ওই দুটো দিন ছাড়া বাকি সব ভালো, ওই দুটো দিন খারাপ দিন নয়, কিন্তু সাবধান থাকতে হবে যাতে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট না হয়, ঠিক আছে। যেহেতু অগ্নিতত্ত্ব খুব পাওয়ারফুল থাকবে, রাহু মঙ্গলের ক্লাস হওয়ার একটা সম্ভাবনা থাকবে, তাই বলবো সাবধান থেকো। গাড়ি চালালে সাবধান চালাবে, তো সাবধান। যাই হোক, আবার দেখা হবে পরের সপ্তাহে।